আসসালামু আলাইকুম আমার আপারা, ভাইরা, বোনেরা সবাই কেমন আছেন? এই প্রচণ্ড গরমে আপনাদের সবার কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন সব কিছুর মধ্যেও। তো যেহেতু আমরা বাঙালি ভাই, খরা হোক, রোদ হোক, বৃষ্টি হোক, যাই হোক তাই হোক, আমাদের খাওয়া তো থামবে না। আমরা সব কিছু খাইতেই থাকবো, খাইতেই থাকবো, দ্রব্যমূল্য যেমনই হোক আমরা খাইতে থাকবো।
খাইতে খাইতে দুনিয়াদারি ধ্বংস হয়ে গেলেও আমরা খাইতে থাকবো। এটা হচ্ছে আমাদের নেচার, কারণ আমরা বাঙালি। অনেক দিন ধরে ভাবছিলাম যে নদীর কিছু মাছ কিনবো, কারণ পুকুরে মাছ খাইতে খাইতে মুখে অরসে ধরে গেছে, আর কিছু ভাল লাগছে না।
আমরা উত্তরবঙ্গের মানুষ, আমাদের এখানে প্রচুর পরিমাণ নদীর মাছ, বিলের মাছ পাওয়া যায়। তো এই মাছগুলো হচ্ছে নদীর মাছ। এগুলা হচ্ছে মিক্সার একটা মাছ, ট্যাংরা, গুচি, তারপরে বাইম মাছ। বাইম মাছকে চিনেন আপনারা? আমাদের এখানে এই মাছগুলোকে যে নকশা কাটা যে মাছগুলো আছে, এই মাছগুলোর নাম বাইম মাছ। এগুলো অনেক বেশি বড় হয়। তো কত বড় হয় আমার সঠিক জানা নাই, কিন্তু এই মাছগুলো একটু ছোটো সাইজের বাইম মাছ। তো এখানে ট্যাংরা আছে, গুচি আছে। এগুলা খুবই স্বাদের মাছ, খুবই খুবই স্বাদের মাছ, অসাধারণ খাইতে। যারা খাইছেন তারা অবশ্যই জানবেন। আর যে ছোটো ছোটো মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে মোয়া মাছ। এগুলা বইয়ের ভাষায় এগুলাকে মলা মাছও বলা হয়। তো এই মোয়া মাছ এবং হচ্ছে এই মিক্সচার এই মাছগুলা সবগুলাই আমি কিনে নিয়ে আসছি খাওয়ার জন্য। তো আরও কিছু মাছ নিয়েছি, তেলাপিয়া এবং হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছের বাচ্চাও বলতে পারেন, খুব একটা বড় সাইজের না। এই যে এই মাছগুলা ঢালা হচ্ছে, এগুলা হচ্ছে পিকুর মাছ, এগুলা তেলাপিয়া, এগুলা পুকুরেরই মাছ, এগুলা নদীর নয়। যেহেতু পিকু তেলাপিয়া মাছ ছাড়া অন্য কোনো মাছ তেমন একটা খাই না, তো এগুলো হচ্ছে পিকুর জন্য কেনা হয়েছে। এই প্রচণ্ড গরমে মাছ কাটাকাটি করা খুবই কষ্টকর, কিন্তু ভাই আমরা তো নারী, একটা প্রবাদ আছে না, আমরা নারী, আমরা সব কিছু পারি। তো যেহেতু আমরা সব কিছু পারি, সেহেতু এই প্রচণ্ড গরমে মাছ কাটাকাটি করতেও পারি এতগুলা মাছ। তো মাছ কাটাকাটি চলতেছে। আর এই যে পিকুর মাছ, যারা রাঁধুনি আপু আছেন তারা অবশ্যই জানাবেন যে এই মাছগুলো দিয়ে কী কী রেসিপি বানানো যায়, বা এই মাছগুলোর সঙ্গে কী কী সবজি দিলে আরও বেশি ভালো লাগবে, বা আপনাদের যদি আরও নতুন নতুন রেসিপি জানা থাকে এই মাছগুলো দিয়ে, তো অবশ্যই জানাবেন। যেহেতু আমি রান্নাবান্না খুব একটা পারি না, তো আমি চেষ্টা করব রান্না করে দেখার জন্য। আপনাদের এলাকায় এই মাছগুলোর দাম কেমন সেটাও জানাতে ভুলবেন না। আমাদের এলাকায় এই মাছগুলোর দাম খুব একটা বেশি না, 500-600 টাকা কেজি। এই যে বোয়াল মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা বাচ্চা বোয়াল আর কি। আমি যেগুলা পাইছি আমি সেগুলাই নিয়ে এসেছি, যদিও আমি খুবই গরিব মানুষ, এত বড় বড় বোয়াল মাছ খাওয়ার সামর্থ্য আমার নাই। তো এই প্রচণ্ড গরমে কীভাবে এতগুলো মাছ কুটবো সেটাই ভাবছি। অনেক আপুরাই আছেন যারা হচ্ছে খুবই শর্ট পদ্ধতিতে মাছ কোটার ভিডিও দিয়ে থাকেন বা মাছ কোটার হচ্ছে টেকনিকগুলো জানেন, তারা যদি চান আমাকে অবশ্যই জানাতে পারেন। আর এই যে এই মাছগুলা সচরাচর সব এলাকাতেই পাওয়া যায়। এগুলো হচ্ছে চাঁদা মাছ, একটু সাদা সাদা রকম দেখতে, চান্দা এবং হচ্ছে বেলে মাছ। বেলে মাছ মানে অনেক এলাকায় এগুলাকে বাইলে মাছও বলা হয়, তো আমাদের এখানে দুইটাই বলে, যে যেমন পারে। এই মাছগুলাও অনেক অনেক টেস্টি মাছ, অনেক স্বাদের মাছ। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে এই মাছগুলার অনেক স্বাদের মাছ। কিন্তু একটু কোটা বাছা করাটা একটু বেশি কষ্ট। ওই যে বললাম না, আমরা মেয়ে মানুষ ভাই, আমাদের কপালে লেখা আছে এগুলা, আমাদের এগুলা করতেই হয়। আর আমি এই যে ছাইয়ের বাটি নিয়ে বসছি মাছ কাটার জন্য। মেয়ে মানুষ সে যত বড় শিক্ষিতই হোক আর যত ভালো ফ্যামিলি হোক, তাকে এগুলো করতেই হয়। যদিও কোটিপতি যারা আছেন, যাদের বাড়িতে 10টা 20টা কাজের মানুষ আছে তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য এগুলা করতেই হবে। এগুলা হচ্ছে মেয়ে মানুষের জন্মগতভাবে ধরে দেওয়া কিছু বিধান, যেগুলো না করলেই নয়। আমি একটা ব্যাপার বুঝে পাই না যে ছেলেরা কেন এগুলা করতে পারে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক ছেলে মানুষ অনেক ভালো ভালো রান্না বান্না করতে পারেন, কিন্তু এই মাছ কাটা ব্যাপারটা কেন জানি বাড়ির ছেলেরা একেবারেই করতে চান না। তাই বলে ভাববেন না ভাই আমি নারীবাদী। আমার মনে হয় বাড়ির ছেলেদেরও উচিত বাড়ির মেয়েদেরকে সংসারের টুকটাক কাজে সাহায্য করা। এটা হয়তো দুইজনের পক্ষে খুব ভালো হয়, কারণ মেয়েদের পক্ষে একা এত কিছু সামলানো আসলে অনেক কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, আমার আরও একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলেই সেখানে লাইক, কমেন্ট এবং ফলো করতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি খাওয়া দাওয়া করবেন, বেশি বেশি মাছ খাবেন। আল্লাহ হাফেজ।